কই ছিল যে ওরা ওদের কি করে ফেললো?
একবার নারায়ণগঞ্জ 2025 দক্ষিণ কেরানীগঞ্জ থানাধীন দড়িগাঁও বটতলী বাজার কবরস্থান সংলগ্ন একটি গোডাউনের অফিসে ডাকাতি ঘটনা ঘটে। এই ঘটনার প্রেক্ষাপটে আমাদের ঢাকা জেলার মান্যবর পুলিশ সুপার জনাব মোহাম্মদ আনিসুজ্জামান পিপিএম স্যারের সার্বিক দিক নির্দেশনায় দক্ষিণ Keraniganj officer in charge model থানা ও অফিসার ইনচার্জ ডিবি দক্ষিণের সমন্বয়ে আমরা একটি চৌকস টিম গঠন করে এই পুরো মামলাটা ডিরেকশন করার জন্য। এই টিমের সমন্বয়ে আমরা হচ্ছে গিয়ে আমি সহ আমার ওসিডিবি দক্ষিণ এবং আমাদের দক্ষিণ কেরানীগঞ্জ থানার এবং কেরানীগঞ্জ মডেল থানার অফিসারদের নিয়ে আমরা এই পুরো মামলাটা 24 ঘন্টার মধ্যে আমরা শনাক্ত করি। 24 ঘন্টার মধ্যে আমরা শনাক্ত করি এবং এই আসামিদের গ্রেপ্তারের লক্ষ্যে আমাদের ঢাকা জেলা পুলিশ সুপার স্যারের সার্বিক সহযোগিতা এবং দিক নির্দেশনায় তথ্য প্রযুক্তি ও গোয়েন্দা তথ্যের ভিত্তিতে আমরা কেরানীগঞ্জ, দক্ষিণ কেরানীগঞ্জ থানা, সাভার, আশুলিয়া এবং গাজীপুরের বিভিন্ন জায়গা থেকে আমরা আসামিদের গ্রেপ্তার করতে সক্ষম হই। আজকে এই মামলা সংক্রান্ত আমরা 4 জন আসামিকে আমরা গ্রেপ্তার করেছি। পাশাপাশি এই মামলাটা তদন্ত করতে গিয়ে আমরা আমাদের কেরানীগঞ্জ মডেল থানায় একটি ঘটনা ঘটে। এই ডাকাত চক্রের একটা কমন একটা প্যাটার্ন আছে, সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এরা হচ্ছে কি মূলত বিভিন্ন গুদাম যে আছে, গুদাম বা আপনার হচ্ছে গিয়ে গোডাউন যেগুলো বলে, এই গোডাউনগুলোতে এরা হচ্ছে ডাকাতি করে। ডাকাতের বিভিন্ন প্যাটার্ন, কেউ হাউস ডাকাতি করে, কেউ রোড ডাকাতি করে, বাট এদের প্যাটার্নটা হচ্ছে গিয়ে এরা হচ্ছে গিয়ে বিভিন্ন গোডাউনে ডাকাতি করে। তো যেহেতু দক্ষিণ কেরানীগঞ্জের ওটা একটা গোডাউন ছিল, গোডাউনের বিভিন্ন মুদি মালামাল যেগুলো সেগুলো থাকতো, তো ওরা হচ্ছে গোডাউনে না করে গোডাউন অফিসে ডাকাতি করে। মোট 10টি তালা তারা কেটে ফেলে। 10টি তালা কেটে 3টি এলইডি টিভি, একটি ল্যাপটপ এবং নগদ কিছু টাকা তারা ডাকাতি করে নিয়ে যায়। তো ওই ডাকাতি মামলা উদ্ঘাটন করতে গিয়ে আমরা আমাদের কেরানীগঞ্জ মডেল থানার ঠিক একই রকম একটা ঘটনা ঘটে। তখন আমাদের কাছে তথ্য ছিল যে 3-4 জন তারা হচ্ছে গিয়ে বলপূর্বক প্রবেশ করে চুরি ঘটনা ঘটায়। বাট আমরা তদন্তর এক পর্যায়ে জানি যে এই একই চক্র তারাও এখানে ডাকাতির ঘটনাটাই ঘটায়। ওটাও ছিল সিগারেট এবং দিয়াশলাই, সেটা একটা গোডাউন। সেই গোডাউন থেকে তারা হচ্ছে গিয়ে আনুমানিক 12 লক্ষ টাকার পরিমাণ মূল্যের তারা এই সিগারেট এবং দিয়াশলাই ডাকাতি করে। আমরা ও মামলাটাও আমরা শনাক্ত করি যে একই গ্রুপ তারা হচ্ছে গিয়ে কাজটা করে এবং এই একই চক্র তারা চাঁদপুরে একটা ডাকাতি ঘটনা ঘটায়। আমরা হচ্ছে গিয়ে এই চাঁদপুর থেকে একটা টিম এসেছিল, আপনার এখানে প্রেস নোটে আমরা লিখেছি এই চাঁদপুরের টিম। আমরা হচ্ছে গিয়ে আমাদের যে এই টিমের মূল যে হোতা, সে মূল হোতা সে 3টি ডাকাতির ঘটনার সঙ্গে জড়িত এবং চাঁদপুরের সর্বশেষ 8 তারিখে তারা চাঁদপুরে ঘটনাটা ঘটিয়ে আসে এবং চাঁদপুরে ওই আসামিটাকে আমরা এখানে উপস্থাপন করতে পারছি না, কারণ ওই আসামিটাকে আমরা জেলা পুলিশ চাঁদপুরকে হস্তান্তর করেছি, কারণ সে একই সঙ্গে 3টা ঘটনার সঙ্গে সম্পৃক্ত। আমরা এখানে 4 জনকে আমাদের দক্ষিণ কেরানীগঞ্জের মামলা উপস্থাপন করছি। আর কেরানীগঞ্জ মডেল থানার যে ডাকাতির মালামাল যে ক্রয় করেছিল, নাম হচ্ছে কি হাবিব, তাকে আমরা গাজীপুর থেকে আমরা অ্যারেস্ট করেছি এবং তার কাছ থেকে আমরা নগদ টাকা উদ্ধার করেছি এবং সে বিজ্ঞ আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেবে বলে আমরা তাদেরকে বিজ্ঞ আদালতে আপনাদের প্রেস কনফারেন্সের পরে উপস্থাপন করব। আমরা হচ্ছে গিয়ে এই উদ্ধার ডাকাতির মালামালের মধ্যে আমরা দুটি টিভি আমরা রিকভারি করেছি, নগদ টাকা উদ্ধার করেছি এবং মডেল থানার যে সিগারেট এবং দিয়াশলাই ডাকাতি করেছিল আমরা সেখান থেকে কিছু অংশ আমরা উদ্ধার করেছি।
মুহূর্তকে আরও বিশেষ করে তুলতে পারজোয়ার শাহী পোলাও ঘর, রাজকীয় স্বাদ এখন আপনার হাতের নাগালেই।
চাঁদপুর, কেরানীগঞ্জ, আশুলিয়া, গাজীপুর সহ বিভিন্ন জায়গায় তারা ডাকাতি করে। এটা আন্তজেলা ডাকাত চক্র এবং তাদের একাধিক ডাকাতি মামলা রয়েছে। আবার এদের এটা হচ্ছে কি তারা নতুন কিছু সদস্যরাও তারা রিক্রুট করে। যেমন আমরা কেরানীগঞ্জ, দক্ষিণ কেরানীগঞ্জে যে আমরা তিনজন ডাকাতকে এই মামলায় অ্যারেস্ট করেছি, এরা হচ্ছে গিয়ে সেকেন্ড টাইম এখানে ডাকাতি করেছে। প্রথম করেছে চাঁদপুরে, দ্বিতীয় ঘটনা ঘটিয়েছে দক্ষিণ কেরানীগঞ্জে। তাদের হচ্ছে গিয়ে নতুন সদস্যকে গড়ে তোলাটার কার্যক্রম তারা পরিচালিত করে। একই গ্রুপ, বাট তারা ওভারল্যাপিং আছে। কিছু সদস্য আমার দক্ষিণ কেরানীগঞ্জে আছে, কিছু সদস্য মডেলে আছে, কিছু সদস্য চাঁদপুরে আছে, ওভারল্যাপিং আছে। আসামির সংখ্যাটা ওভারল্যাপিং করে। দেখা যাচ্ছে যে একজন ডাকাত তিনটা ঘটনার মধ্যে দুটো ঘটনার সঙ্গে জড়িত, আর এক ঘটনার সঙ্গে জড়িত না। আবার একজন ডাকাত একটা ঘটনার সঙ্গে জড়িত, বাকি দুটোর সঙ্গে জড়িত না। বাট তাদের আমরা একই গ্রুপকে আমরা শনাক্ত করেছি এখন পর্যন্ত। ডাকাতি করা, আমাদের ধামরায় একটি ঘটনা ঘটেছিল, ঠিক সিগারেটের গোডাউন তারা ডাকাতি করেছে এবং তারা এটাও স্বীকার করেছে যে তারা ওই ডাকাতির সঙ্গে তারা জড়িত। ধামরার ঘটনা, রাইট। মানে ওদের একটা কমন একটা প্যাটার্ন হচ্ছে কি তারা বিভিন্ন গোডাউনে ডাকাতি করে এবং চাঁদপুরে ওটাও সিগারেটের গোডাউন, ধামরায় ওটাও সিগারেটের গোডাউন ছিল এবং আমাদের কেরানীগঞ্জ মডেল ওটাও সিগারেটের গোডাউন এবং পাশাপাশি দক্ষিণ কেরানীগঞ্জ ওটাও কিন্তু গোডাউনের অফিস। সুতরাং তাদের এই চারটা মোডাস অপারেন্ডি থেকে বোঝা যাচ্ছে তারা মূলত গোডাউনকে টার্গেট করে। আমরা রাইট,
ওইটা তারা শনাক্ত হয়েছে। দক্ষিণে একটা হয়েছে, চাঁদপুরে একটা হয়েছে।
চাঁদপুর একটা হয়েছে এবং ধামরাইটা হয়েছে। সুতরাং আমরা এই একই চক্র যেহেতু চারটা ঘটনার সঙ্গে আছে, আমরা সংশ্লিষ্ট জেলায় আমরা যোগাযোগ করবো এবং তাদের মামলায় তাদের শো অ্যারেস্ট দেখানো হবে। ডিবি পরিচয় ডাকাত করে তার একটা প্যাটার্ন আছে, র্যাব পরিচয় ডাকাতি করে তার একটা প্যাটার্ন আছে, রোড ডাকাতি করে তার একটা প্যাটার্ন আছে। বাট এটা এই চক্র না, একাধিক চক্র। আপনার এরা শুধু কেরানীগঞ্জ মডেল থানা না, দক্ষিণ কেরানীগঞ্জ থানা না, এরা এই যে কেরানীগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, গাজীপুর, ঢাকা জেলার বিভিন্ন থানায় এরা ঘুরে ফিরে এই বিভিন্ন চক্র ডাকাতি করে। এটা শুধু একটা দুটো চক্র না, একাধিক চক্র এখানে কাজ করে। এখন হচ্ছে গিয়ে তদন্তের স্বার্থে আমাকে অনেক কিছু টেকনিকগুলো, আমরা যে টেকনিকগুলো ডাকাতদের টেকনিক, ওরা যেটা করে, ওরা হচ্ছে গিয়ে ওদের বিভিন্ন ইনফরমার থাকে, অ্যাডভান্স পার্টি থাকে, অ্যাডভান্স টিম থাকে। এদের হচ্ছে কি এক একটা সেগমেন্টের এক একটা কাজ থাকে। যে ইনফরমার তার কাজ শুধু হচ্ছে গিয়ে সে তথ্য দিবে যে অমুক পার্টিতে বা অমুক জায়গায় এই ডাকাতি করার একটা অবস্থা আছে, অ্যাডভান্স টিম সেই জায়গাটা ডাকাতি করার জন্য কী ধরনের প্রস্তুতি থাকা দরকার, কখন তারা কীভাবে হচ্ছে কি অ্যাটাক করবে, অ্যাডভান্স টিমের কাজ থাকে এইটা। আর অপারেশনাল টিমের কাজ হচ্ছে কি ডাকাতি করাটা।
যারা নিচ্ছেন আর একটু নেন, যারা না নিচ্ছেন।